Hello my beautiful people, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আর এখানে দেখো সকাল সকাল কেমন মেঘ করে আছে। আর তার সাথে আমি অনেক জামা কাপড় কেচে রেখেছি, সেইগুলো তো মেলতে হবে, জানি না আজকে শুকাবে কি না। আর এদিকে আমি রান্নাতে চলে এসেছি। তো সকালবেলায় এই লাউয়ের ডালটা আমি করে রেখেছি। তো আমি এখানে মুগ মুসুরি দুটো ডাল মিক্স করে করেছি। আর আজকে করব আলু পটল দিয়ে সোয়াবিন আর কাঁচকলা এমনি ভাজা করব। তো সোয়াবিন তরকারির জন্য এই মশলাটা করে রেখেছি, আদা, জিরে, ধনে আর লঙ্কা। তো এখন সোয়াবিন নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখবো, যেহেতু ভাজতে হবে তো তার জন্য আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। আর তার সাথে সাথে আলু পটলও নুন হলুদ দিয়ে মেখে নেব। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তার জন্যই এরকম আমরা নিরামিষ তরকারি করছি। যেহেতু আজকে ঘট বসাবো, লক্ষ্মী পুজো করব, তার জন্যই নিরামিষ তরকারিটা করছি। আর এখানে সাদা ভাত করে রেখেছি। তো এবার তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো এবার একে একে প্রথমেই আমি সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হয়ে গেলে তারপরে ভাজবো আলু পটল। তো আমাদের এখানে অনেক ডেঙ্গুর প্রকোপ হয়েছে, তো আজকে ওষুধ দেওয়ার কথা আছে, জানি না আজকে দেবে কি না, দেখা যাক কি হয়। তো কদিন ধরে তো খুবই বৃষ্টি হচ্ছে, তো যেখানে যেখানে জল জমা হয়ে আছে সেখানে হয়তো ডেঙ্গু মশার জন্ম হচ্ছে। তো এদিকে আমার আলু পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াইতে কিছু ফোড়ন দিয়ে দেব। এই যে দেখো, এই ফোড়নটা দিয়ে দেব জিরে, লঙ্কা আর তেজপাতা। আর জিরা, আদা, ধনের যে পেস্টটা সেটা এখন দিয়ে দিলাম। আর হ্যাঁ, ওইখানে আমি কাঁচা লঙ্কাও একসাথে বেটে নিয়েছিলাম। আর বাইরেতে দেখো কীরকম ঘন মেঘ করে এসেছে, বৃষ্টি এখনই নামবে। তো এদিকে আমি টমেটোর টুকরোটাও দিয়ে দিলাম, একসাথে আমি কষে নেব। তো মশলাটা ভালো মতো কষে নিয়েছি, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো মতো মশলাটা কষে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু, পটল আর সোয়াবিন। তো সেইগুলো দিয়ে ভালো মতো আবারও কষে নেব। তো সোয়াবিন তো অনেকে অনেকভাবেই করে, আমি আজকে আলু পটল দিয়ে করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা অ্যাড করার পর ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো এরপরে ভাজা মশলা ছিল সেটা একটু দিয়ে দেবো এখন। তো ভাজা মশলাটা দেওয়ার পর ভালো মতো একটু কষে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
তো জল অ্যাড করার পর কিছুক্ষণ সময় ফুটতে দেবো। তো সোয়াবিন আলু পটলের তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো আর এইদিকে আমি কাঁচকলা ভাজা বসিয়ে দিয়েছি। তো তোমরা এইভাবে কাঁচকলা ভাজা খেয়েছো নাকি আমাকে জানিও, আমার তো এরকম খেতে বেশ ভালোই লাগে। তো কাঁচকলা ভাজা তো অনেকভাবেই আমরা খেয়ে থাকি, একটা হচ্ছে এরকম নর্মাল, আর আরেকটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা হয়, সেটা আর একদিন আমি যখন করব আমিষ দিনে তো তোমাদের সাথে তখন আমি শেয়ার করে দেবো। যেহেতু ওই কলা ভাজাতে পেঁয়াজ বাটা যায় তো আজকে আর করলাম না। আর এদিকে সয়াবিন আলুর তরকারিটাও হয়ে গিয়েছে। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তো রান্নাটা সেরে আমি চলে যাব জামা কাপড় কাচতে। যেহেতু অনেকগুলো জামা কাপড় রয়েছে সেগুলো কেচে এই যে দেখো এখন মেলতে চলে এসেছি। তো মেলাও হয়ে গিয়েছে। আর ওয়েদারটা জাস্ট দেখো কীরকম মেঘ করে আছে, জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে। আর ওই যে বলেছিলাম না যে আজকে মশা মারার ওষুধ দেবে, এই যে দিতে চলে এসেছে দেখো। তো যাই হোক, এরপর চলে যাব স্নানে, তারপর আমি পুজোটা সেরে নেব। এই যে দেখো আমি পুজো দিতেও চলে এসেছি, পুজোটাও দেওয়া হয়ে গিয়েছে। তো এটা আমি কর্পূর দিয়ে আরতিটা করছি। আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর ও যেহেতু এখনই বেরিয়ে যাবে তো তার জন্য আগে তো লাঞ্চটা ওর করতেই হবে, ওকে লাঞ্চটা আমি বেড়ে দিয়েছি। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। টাটা।